হ্যালো বন্ধুরা, my new Sundarban blog. আর এই দেখতে পাচ্ছ আমি জঙ্গলে চলে এসেছি। আর এই গর্ত, এই গর্তের ভিতর কাঁকড়া থাকে। দেখো বন্ধুরা, এই একটা কাঁকড়া বার হয়ে এসছে। এইগুলো বিভিন্ন ধরনের কাঁকড়া, এইসব কাঁকড়ার একটা দাঁড়া থাকে। আর চলো বন্ধুরা, জঙ্গলের ভিতরটা ভালোভাবে দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এই গাছটা, এই গাছটা হচ্ছে এক ধরনের লোতানো গাছ। এই গাছটা ঠিক বড় এরকম গাছের গায়ে লতিয়ে ওঠে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশিরভাগ জঙ্গলে এই গাছটা থাকে। এই গাছটা আমরা বানি গাছ বলি। আর এই গাছে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুল এসছে। আর এর গায়ে কি সুন্দর লতা গাছ উঠেছে দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, জঙ্গলে এই লতা গাছ কাঁড়ি। আর ওই হচ্ছে একটা কালো মতন গাছ, ওটা হচ্ছে কেওড়া গাছ। এতে প্রচণ্ড কেওড়া হয়, মানে টক ফল ওই কেওড়াগুলো। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গর্তর আশেপাশে কাঁকড়াগুলো চলাচল করছে, মানে কেউ না থাকলে ওরা বার হয়। আবার আমি আসছি বলে বেশিরভাগ কাঁকড়া ঢুকে গেছে, এই কাঁকড়াগুলো ঢোকে না। আর এই এক ধরনের গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে বলে কেটকি গাছ। এই গাছটার পাতায়ও কাঁটা থাকে, আবার গাছের গায়েও কাঁটা থাকে। দেখো বন্ধুরা, এই গাছের গায়েও কাঁটা আছে, এই গায়ে কাঁটা। এই গাছ গায়ে মাঝে মাঝে কাঁটা ফাঁটা গেঁথে যায়। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা কাঁকড়া কাঁড়ি, এই তো কাঁকড়া কাঁড়ি ঘোরাঘুরি করছে। এই এই এদিকে কাঁকড়া সব কাঁড়ি এদিকে। আর এইসব গর্ত জঙ্গলে এইসব কাঁকড়া কাঁড়ি একদম একদম ভর্তি বলতে গেলে। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কালো মতন গাছ, এই গাছটার পাতাটা দেখো বন্ধুরা, এটা কতকটা you character গাছের পাতার মতন হয়। আর এই গাছটা ভীষণই বড়, অনেক পুরানো গাছ এই গাছটা। আর জঙ্গলে এই বড় বড় এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে গাছের শ্বাসমূল। আর এই ছোট ছোট ফলগুলো পড়ে আছে, এগুলো হচ্ছে কেওড়া ফল। দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো হচ্ছে কেওড়া ফল। এই কেওড়া গাছ না, সেই জন্য ছোট ছোট অনেক ফল কাঁড়ি পড়ে আছে। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই লতানো গাছটা কিরকম ভাবে গাছের গায়ে লতিয়ে মানে একেবারে উপরে উঠে গেছে। আর এই সামনে একটা সামনে একটা ড্রেন মতন দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে নাসি বলা হয়। জোয়ার উঠে গেলে এই নাসি থেকে জল ঢোকে, আবার ভাটা পড়ে গেলে এই নাসি থেকে সব জল বেরিয়ে যায়। এতে এখন কচি কচি মাছ আছে, দেখো বন্ধুরা। আর এই হচ্ছে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এটাকে জমড়া বলা হয়। এটা হচ্ছে সমুদ্রের এক ধরনের প্রাণী। এই নাসিতে কাঁড়ি ভর্তি থাকে একদম, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা এই একটা কাঁড়ি। টাটা বন্ধুরা, দেখা হবে এর পরের ভিডিও।